জীবনে অনেক ধরনের পাকোড়াই তো খেয়েছেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Dola's Cooking World আরও এক নতুন আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো ভীষণ মজার নান পাকোড়া, যা খেতে অসম্ভব ধরনের মজার হয়ে থাকে। আর এর সাথেই খাওয়ার জন্য বোনাস recipe হিসেবে থাকছে জিভে পানি আসার মতো আলুর টক। প্রথমেই টক তৈরি করে নিব। আর এর প্রধান উপকরণ হচ্ছে তেঁতুলের পাল্প। আমি হাফ কাপ পরিমাণ তেঁতুল এক কাপ পরিমাণ কুসুম গরম পানিতে ভিজিয়ে পাল্পটা তৈরি করে নিয়েছি। এর সাথে প্রয়োজন হবে সেদ্ধ আলু। এখানে তিনটা মিডিয়াম সাইজের আলু ভালোভাবে সেদ্ধ করে কিউব করে কেটে নিয়েছি। আরও লাগবে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনে পাতা কুচি, স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি, ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। ঝালের জন্য আরও দিয়ে দিব এক চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, এক চা চামচ পরিমাণ চাট মশলা, স্বাদ অনুযায়ী কিছুটা বিট লবণ, দেড় টেবিল চামচ পরিমাণ চিনি। আর সব শেষে দিয়ে দিব চার পাঁচ টেবিল চামচ পরিমাণ পানি। এবার আর কি, সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পালা। আর সব কিছু মিশানো হয়ে গেলে একবার চেক করে নিলেই তৈরি হয়ে যাবে ভীষণ মজার মুখরোচক টক ঝাল মিষ্টি চটপটে স্বাদের আলুর টক। এবার পরবর্তী প্রসেসের জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিব তিন কাপ পরিমাণ বেসন। আপনারা চাইলে পরিমাণে কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারেন। এবার এর সাথে স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি, হাফ কাপ পরিমাণ ধনে পাতা কুচি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো আলু কুচি, আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। এবার দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ, আরও দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা। শুকনো উপকরণ এতটুকু মিশানোর পরে এবার অল্প অল্প করে পানি দিয়ে মোটামুটি ঘন একটা ব্যাটার তৈরি করে নিব। একবারে বেশি পানি দিতে যাবেন না, তাহলে প্রয়োজনের চেয়ে অতিরিক্ত নরম হয়ে যেতে পারে। আর দেখুন ব্যাটারটা আমি কাছ থেকে মাখিয়ে দেখিয়ে দিচ্ছি, এর কনসিস্টেন্সিটা এরকম হবে। এবার প্রয়োজন হবে নান রুটির। যেহেতু নান রুটিগুলো একটু বেশি লম্বাটে থাকে, এজন্য আমি কেটে গোলাকার করে নিয়েছি। এবার তৈরি করে রাখা ব্যাটারটা নানের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর দুপাশেই ভালোভাবে মোটামুটি লাগানো হয়ে গেলে এবার তেলে দেওয়ার পালা। আমি তাওয়াতে আগেই দু একটা ভেজে নিয়েছিলাম। দেখুন এভাবে তেলের উপরে রেখেও হাত দিয়ে চারপাশটা একটু ব্যাটার লাগিয়েও দিতে পারেন, যেহেতু এটা ডুবো তেলে ভাজছি না। চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুই মিনিট ভেজে নেওয়ার পর এবার নান পাকোড়াটাকে উল্টিয়ে দেওয়ার পালা। এজন্য এরকম দুইটা চিমটাও ব্যবহার করতে পারেন। এবার এই পাশেও একই রকমভাবে দুই তিন মিনিট ভেজে নিতে হবে। দুপাশেই যখন এরকম একটু ভাজা ভাজা টেক্সচার আর মুচমুচে একটা লেয়ার তৈরি হয়ে যাবে, ঠিক সে পর্যায়ে নান পাকোড়াটাকে উল্টিয়ে পাল্টিয়ে তেল থেকে তুলে নিতে হবে। অবশ্য একটা কিচেন টাওয়ালের উপরে রেখে দিবেন, তাহলে অতিরিক্ত তেলটা সোক হয়ে যাবে। আর এই তো দেখুন, গরম গরম নান পাকোড়া একদম তৈরি। একটু কাছ থেকে দেখিয়ে দিই, দেখুন এটা কতটা ক্রিস্পি হয়েছে আর এটা দেখতেও কতটা লোভনীয়। আর ওইদিকে আগে থেকেই তো টক ঝাল মিষ্টি স্বাদের টকটা তৈরি করা আছে। এবার আর কি, গরম গরম নান পাকোড়া আর সেই সুস্বাদু টক খেতে কি যে tasty আসলে বলে বোঝানো সম্ভব নয়। এর স্বাদ জানতে হলে অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এরকম নিত্য নতুন আরও অনেক recipe পেতে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। নতুন হলে সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।